ডাক্তারের জন্য কিচ্ছু খেতে পাচ্ছি না আমি।
দাঁড়া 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 আনছি।
কি মজা! পটলের কারি, আলু চোখা, বেগুন। Good morning friends, welcome back to my channel Daily Life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন, আর আমিও ভালো আছি। আর আজকে ব্লগ স্টার্ট করে দিলাম, একদম নিউ ব্লগ। আর দেখলেন, তার আগে আপনাদের দেখালাম যে এত সুন্দর মানে নিজের গাছে জবা ফুটেছে। মানে নিজের গাছে দেখবেন যে কোনো ফুল ফুটলে না খুবই ভালো লাগে, খুব খুব ভালো লাগে, এত ভালো লাগে না মানে মনটা শান্তি হয়ে যায়। আর আজকে কি বলে আমাদের সঙ্গীতাও ফুল পাঠিয়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন, সঙ্গীতা ফুলের তো কোনো জবাবই নেই, এত সুন্দর ফুল। তা সকালবেলা ঠাকুর তুলেছি, তখনই আমি ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। দেখেছেন কি সুন্দর, দেখুন বড় বড়, ভালো লাগে না দেখতে, দেখুন কি সুন্দর। আর হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা আমার আইডি, দুটো আইডি ফলো করুন, একটা হচ্ছে ফেসবুক আর হচ্ছে ইনস্টাগ্রাম, দুটো ফলো করুন চটপট গিয়ে একদম subscribe করে দিন। তা চলুন না, এখনও তো টিফিন হয়নি আজকে, তা টিফিন কি হবে এখন কিছুই জানি না, কেন আটা নেই, এদিকে আবার ব্রেডও নেই দোকানে, আমাদের এই দোকানটা মুদিখানায়। তা মাম্মা গেছিলো, তা বলছে একটু বাদে আসবেন, তা এখন অপেক্ষা, কেন ব্রেড না নেই, না আটা আছে, কিছুই নেই বলে যেন হবে না। তো দেখা যাক টিফিন কি হয়, তা দেখতে থাকুন। ব্লগ স্টার্ট করে দিলাম, একদম ব্লগ স্টার্ট করলাম কটা থেকে, করলাম দশটা থেকে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টিফিন মাম্মার ম্যাগি। আমাকে দে,
দিচ্ছি, দেবো কিনা বলেছি।
এটা কি হলো?
খাওয়া বারণ তো।
যাই যা, দিয়ে আমাকে দে।
হাঁটো না দে, হাঁটো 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 না।
আমার খাবার খেতে পাচ্ছি না। রে বাপ রে বাপ,
মা, তোমার জন্য একটা খাবার এনেছি।
কি খাবার?
বলো কি আনতে পারি?
আমি কি জানি ও কি আনতে পারে বলুন? কি
আছি দিয়েছি, দাঁড়া খুলি।
কাছে আয়, কাছে না আসলে কি বলবো? দে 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 দে।
আচ্ছা
ও বাবা, যাক বাবা ম্যাগি দেয়নি, তা ভালো হয়েছে। একটা ফুটি তো দিচ্ছে,
দাঁড়া, সময় দাও।
যখন দিচ্ছে না কি করবো বলুন? লাস্টে আমাকে এই খেতে হবে জল।
ওকে।
না হুম হ্যাঁ
মা, তোমার হাতে প্রিয় খাবার এনেছি।
না দিতে হবে না, একটাও দিচ্ছে না, শুধু মুখের সামনে দিয়ে নিচ্ছে আর নিয়ে চলে যাচ্ছে।
আমি দেবো দেবো মা,
যা না ঠিক আছে দে, কোথায় দেখি কি খাবার। একটা টফি, আর টফি নেই? এই তো, এই দেখুন, এই দুটো আমার, এই দুটো আমার।
এটা এই নাও।
চলে এসছি আমার পটলা পুটলি নিয়ে। কিভাবে হাসছে,
খাও তুই ওষুধ খাও নিজে।
সত্যি মানুষ না। মা ওষুধ খাচ্ছে হাসছে, কারণ ভালো মন্দ খেতে পাচ্ছি না তো।
বেশ
দাঁড়ান না, খেতে পাচ্ছি না, তার দেবো দেবো দেবো, কেন খেতে পাচ্ছি না?
বেশ করেছি, ঠিক করেছি, করবই তো।
কি মেয়ে বলুন তো, তাও খাচ্ছে টক। দে
দেব, দিচ্ছি।
আহ, আমার খাওয়া হয়ে গেছে।
এটা কি রে, তুই বললি দিবি আমাকে, না দিয়ে গোগ্রাসে খেয়ে নিলি, তাও আমার সামনে আমারই প্রিয় খাবার।
তুমি খাবে?
হ্যাঁ খাবো বলে তো যাচ্ছি, খাবে তুমি তো দিচ্ছিস কোথায়?
এবার সত্যি করে দেবো, যদি না দিয়েছি। চলো বাইরে চলো, দিচ্ছি তোমার।
বাইরে স্পেশাল। ও না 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 না, কোথায়? দে দে দে,
চল চল, দাঁড়া দাঁড়া দাঁড়া, আনছি।
কি মজা। কি হচ্ছে এটা?
এ না, কি মজা।
এর সমস্ত কিছু দায়ী কে জানেন? কিচ্ছু খেতে পাচ্ছি না, ডাক্তারের জন্য কিচ্ছু খেতে পাচ্ছি না আমি।
মাইলা।
ডাল, পটলের কারি, আলু চোখা, বেগুন ভাজা, ভাত, চলুন খাই।
কি খাচ্ছ? এটা আমার।
ইমা, আমি খাবো তো।
না, এটা আমার খাবার, তোমার খাবার দিচ্ছি। এই যে, এটা তোমার খাবার, নাও। বাবা, অত ছাড় দেওয়া যায় না।
দই আর শসা।
হ্যাঁ, এটাই তোমার খাবার, খেতে হয় এগুলো।